দৈনিক সমকাল পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায় যে দুই ধাপে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা কর্মচারীরা পেতে পারেন একটু বেশি সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগী কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা এদের মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া হতে পারে পে থেকে মন্ত্রী পরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবে তবে এর দুটি ধাপ হতে পারে গত রোববার সচিবালয়ে নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিং এ এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মখলে সুর রহমান সুপ্রিয় দর্শক মন্ডলী জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর দপ্তর কর্পোরেশন এবং স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখের বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবন যাপন কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকেই মহার্ঘ ভাতা বলা হয় এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয় অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীরা বেতন বাড়বে সংবাদ ব্রিফিং এ জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মখলেশ রহমান বলেন সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে সেখানে আমিও আছি আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব এদিন মহার্ঘ ভাতা ও বঞ্চনার নিরসন কমিটি প্রতিবেদন নিয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টা সময়োপযোগী তাই সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কর্মকর্তা ও কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দেওয়া হবে এই লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে এই বিষয়ে কমিটি সুপারিশ দেবে বঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতির বিষয়ে গঠিত কমিটির দেওয়া সুপারিশ অনুসারে এই বাস্তবায়ন হবে জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রতিবেদন অনুসারে জনপ্রশাসন মন্ত্রণালয়ে নির্দেশনা আসলে একদিনের মধ্যেই প্রজ্ঞাপন জারি হবে এরই মধ্যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে কমিটি গঠন করেছে অর্থ বিভাগ কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটি কমিটি ঠিক করবে বলেও জানিয়েছে মখিলেসুর রহমান তিনি জানান সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই এই ভাতা পাবেন তবে হয়তো একটা স্লাব করা হবে মূল্যস্ফীতি থাকলেও অর্থনৈতিক সংকটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বেতন কাঠামো দেওয়ার পরিকল্পনা নেই সরকারের এই কারণে মহর্গ ভাতা দেওয়ার উদ্যোগ নেয় সরকার এর অংশ হিসেবে একটি পর্যালোচনা কমিটিও গঠন করা হয় বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এই কমিটি গঠন করে অফিস আদেশ জারি করে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বান করে সাত সদস্যের কমিটিতে রাখা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক অর্থ সচিব প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব লেজিস লেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিব সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্গ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এই কমিটি গঠন করা হয় কমিটির কার্য বলা হয়েছে মহার্গ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে আত্মিকরণ করতে পারবে সাধারণত পাঁচ বছর উত্তর নতুন বেতন স্কেল ঘোষণা করা হয় সর্বশেষ দুই পনেরো সালের জুলাইয়ে অষ্টম বেতন স্কেল কার্যকর হয় সে সময় নতুন স্কেলের সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক বৃদ্ধির ইনক্রিমেন্ট প্রস্তাব ছিল বেতন কমিশনের দুই সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতিবছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পান এদিকে বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা এমন পরিস্থিতিতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেট বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল অর্থ মন্ত্রণালয় পরে তা কার্যকর না হলেও মূল বেতনের পাঁচ শতাংশ বাড়তি দেওয়া হয় এতে দশম গ্রেড থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ে চারশত বারো থেকে আটশত টাকা কিন্তু মূল্যস্ফীতির বিষয়টা বিবেচনায় নিয়ে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশন ভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশত টাকা করা হয় অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান প্রায় আড়াই বছর ধরে দেশে পাঁচ শতাংশের বেশি মূল্য বিশেষ ঘোষণা করা হয় যা এ অর্থ বছর চলমান তবে প্রায় নয় বছর নতুন পে না হয় বাড়তি মূল্য জীবনযাপনে হিমশিম খাচ্ছেন কর্মকর্তা কর্মচারী বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে নতুন বেতন কাঠামো ঘোষণা করা যুক্তি হবে না এই অবস্থায় গঠিত কমিটি মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণের পাশাপাশি বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট বলবৎ থাকবে কিনা তা চূড়ান্ত করবে সম্প্রতি প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী গত নভেম্বরে সারা দেশে খাদ্যে মূল্যস্ফীতি হয়েছে তেরো দশমিক আশি শতাংশ খাদ্য বহির্ভূত পণ্যে নভেম্বরে সারা দেশে মূল্যস্ফীতি হয়েছে নয় দশমিক শতাংশ সাধারণত মহার্ঘ ভাতা বিশেষ পরিস্থিতিতে จะว่าไงทายเอ๋บ้าตา মূল বেতনের সঙ্গে যুক্ত হয় না ফলে তাদের বাড়ি ভাড়া সহ অন্য কোনো ভাতার হের ফের হয় না জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর দপ্তর কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় সাড়ে চোদ্দ লাখ কর্মচারী কর্মরত চলতি দুই হাজার চব্বিশ বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশত আশি কোটি টাকা বাজেটে মহার্গ ভাতায় কোনো বরাদ্দ নেই তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের জন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে এদিকে মহর্গ ভাতা দেওয়ার পরিকল্পনা করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির ও ভারপ্রাপ্ত মহাসচিব নিজাম উদ্দিন আহমেদ বলেন সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন এনআইডি সার্টিফিকেট পাসপোর্ট জন্ম নিবন্ধন দলিলের ভুল সংশোধনের হলফনামা ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা তালাক প্রত্যাহারের জন্য হলফনামা যৌথ বিবাহের হলফনামা রেজিস্ট্রি সহ কোড ম্যারেজ এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন জিরো এইট জিৰ' নাম্বাৰ